সফলতার পেছনে আছে একটি আত্মত্যাগের কাহিনী। সমস্ত বাধা বিপত্তি জয় করে নারী এগিয়ে চলে সম্ভাবনার দিকে, সফলতার দিকে। সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠান অপরাজেয় নারীদের নিয়ে অপরাজিতায়। আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি এমন তিনজন নারীকে যারা দেশের জন্য কাজ করছেন সফলতার সাথে নিরলসভাবে নেপথ্যে থেকে। তাদের সবাইকে হয়তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, তবে তাদের শিল্পের ছোঁয়া, তাদের সুমধুর কণ্ঠস্বর কিংবা তাদের খুঁজে আনা সংবাদের উপস্থাপনা ঠিকই তাদের অস্তিত্বে জানান দিচ্ছে। আসুন তাদের সাথে পরিচিত হই। আমাদের সঙ্গে আছেন কণ্ঠ অভিনেতা এবং নির্দেশক, যিনি শ্যামাঙ্গিনী শ্যামা নামে পরিচিত। সাথে আছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত কস্টিউম ডিজাইনার আমাদের সবার প্রিয় সাজিয়া আফরিন আপা। আরও আছেন সাথে একজন সংবাদকর্মী সুকন্যা আমির। আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। প্রথমেই যাচ্ছি শ্যামাপার কাছে। ভয়েস নিয়ে কাজ করার যে আগ্রহটা, সেটা কখন থেকে কিভাবে শুরু হলো?
আমি যখন অনেক ছোট তখন বিটিভিতে আমি অভিনয় করেছিলাম, অনেকই ছোট, তখন স্কুলে পড়ি না। তো শ্রদ্ধেয় আতিকুল হক চৌধুরীর নাটকে অভিনয় করেছিলাম। তো তখন থেকে হয়তো মনের মধ্যে অভিনয়ের আকাঙ্ক্ষাটা ছিল। পরে পড়াশোনার জন্য নাটক ও নাট্যতত্ত্ব জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়া শুরু করলাম।
আচ্ছা,
তো যখন থিয়েটার শুরু করলাম তখন একটা সুযোগ আসলো, তখন তো স্টুডেন্ট, তো অভিনয় করতে গেলে তো বিশেষ করে মঞ্চে অভিনয় করতে গেলে কণ্ঠ, বাচন ভঙ্গি, তারপর মডুলেশন, এগুলোর উপর একটা অটোমেটিক আমাদের একটা দক্ষতা কর্মশালার মাধ্যমে আমরা শেখা শুরু করি, অভিনয়ের জন্য প্রয়োজন হয়।
হ্যাঁ, কাজ করতে হয়, দখল চলে আসে,
তো তখন দেখা গেল যে একটা চ্যানেলে, বেসরকারি চ্যানেলে 2002 সালের দিকে হবে বোধহয়, টাইটানিক ফিল্মটা বাংলায় ডাবিং করা শুরু হলো।
ডাবিং।
তো তখন আমাদেরই দলের, আমার নাটকের দলের একটা বড় ভাই বললো, তুমি করবা নাকি? তো স্টুডেন্ট মানুষ তখন আমি হ্যাঁ করবো, খুব ইন্টারেস্ট। তখন তো অতটা পরিচিত না এটার সাথে যে কিভাবে করে, কেমনে মাইক্রোফোন সবকিছুর সাথে। এই শুরুটা হলো আমার।
কিন্তু মঞ্চে বা অভিনয় কাজ না করে ভয়েস নিয়ে কাজ করার ইচ্ছে হলো কেন?
এটা অনেক পরে, অনেক অনেক পরে, কারণ ভয়েসের কাজটা না আপনার সব ক্ষেত্রেই লাগে।
আচ্ছা
আপনি একটা সেটা আপনি মানে মিডিয়ার যে কোনো সেক্টরেই ভয়েসটা খুবই সুনিপুণভাবে লাগে, কারণ সেটা আপনি প্রোগ্রামের সাংবাদিক হন, আপনি নিউজ প্রেজেন্টার হন, আপনি অভিনয় করেন, বাচনভঙ্গি খুবই জরুরি।
আচ্ছা, হুম হুম, প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে
বাচনভঙ্গি, শুদ্ধ উচ্চারণ এবং শুদ্ধভাবে কথা বলা, এবং সুন্দর, মেইন কথা সুন্দরভাবে কথা বলা।
কথা বলা,
সুন্দরভাবে কথা বলে যে কোনো মানুষ আপনার কথা শুনবে। তো সেখান থেকে, আর আমার খুব ভালো লাগতো, আগে আমরা ছোটবেলায় দেখতাম ইরানি ফিল্ম, বিটিভিতেই হতো, তখন তো অত চ্যানেল ছিল না।
হুম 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 হুম, ডাবিং করা ছিল, হ্যাঁ, বাংলায়,
হ্যাঁ, খুব ভালো লাগতো, আমরা না বসে থাকতাম, শুক্রবার বা বৃহস্পতিবার দেখানো হতো, এত সুন্দর সুন্দর ফিল্ম দেখাতো।
হুম,
তো সেখান থেকে হয়তো বা আমার মনে, এগুলো মানুষ তো আসলে জানে না, অবচেতন মনে কোনটা ভালো লাগে, তো এখান থেকেই শুরু।
গেঁথে গিয়েছিল।
এখন তো এটার সাথেই প্রফেশন জড়িত হয়ে গেছে, এটাই আমার পেশা।
এবার চলে যাচ্ছি আমি সাজিয়া আপার কাছে। নাটক, চলচ্চিত্র, টিভিসি, ওভিসি, আরও অনেক বিশেষ ইভেন্টগুলো, সব ক্ষেত্রে আপনার বিচরণ, এত সফল একটা ক্যারিয়ার, তো এর পিছনে নিশ্চয়ই অনেক অনেক বড় একটা সুন্দর গল্প আছে। গল্পের শুরুটা আমি জানতে চাই।
প্রথম আমি কাজ করি আমার দলে, আমার স্টেজ নাটক, যে আমাদের নাট্যকেন্দ্রের জয়েন করি যখন স্টুডেন্ট অবস্থায় কাজ করি, তো তখন অ্যাসিস্ট করতাম, যেই নাটকই হোক না কেন আমি বলতাম আমি কস্টিউমে অ্যাসিস্ট করব।
কস্টিউম।
জানতে চাইতো কে কোন সেক্টরে আগ্রহী, মানে অভিনয়ের বাইরে কোন কাজটা তুমি করতে চাও, সেট, লাইট, কস্টিউম। তা আমি বলতাম যে আমি কস্টিউমে কাজ করব। সেখান থেকে শুরু। তারপরে যখন পড়াশোনা শেষ করলাম, শেষ করে কর্মজীবনে যখন আসলাম, আমার ছোট একটা বুটিক আছে বেসিক্যালি, আমি আমার পড়াশোনা শেষ করে আমার ছোট বুটিক শুরু করি। ওখানে কাজ করতে করতে আমার এক বন্ধু আমাকে বলে যে সিসিমপুরে একজন কস্টিউম ডিজাইনার খুঁজছে, সেসিমি স্ট্রিট, Bangladesh পার্টে কাজ হচ্ছে, তুই একটা সিভি দিতে পারিস, দিয়ে দেখ। তা আমি যথারীতি সিভি দিলাম ওদের অ্যাসোসিয়েশন, ওরা আমাকে ডাকলো, ডেকে একটা ফর্মাল ইন্টারভিউ হলো। ওখানে আমাকে বললো যে আপনি তো স্ক্রিনে কাজ করার আমার তখন কোনো অভিজ্ঞতা নেই। তা বললাম না, আমার স্ক্রিনের অভিজ্ঞতা নেই, কিন্তু আমি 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 চাই, আমি এরকমটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিলাম যে দেখি পারি কি না কাজটা।
কাজ করতে চাই।
যেহেতু আমার একটা বুটিকের সেট আপ আছে, আমার ওয়ার্কশপ আছে, সব আছে, আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি ট্রাই করবো। আর আমার পড়াশোনাও আছে এই বিষয়টা নিয়ে। যখন আমি সিসিমপুরে কাজ শুরু করি তখন আমার প্রথম চলচ্চিত্র হচ্ছে গিয়াসউদ্দিন সেলিম ভাইয়ের মনপুরা। ফারজানা শাকিলের সাথে আমরা দুজন মিলে কাজটা করি। সেই সূত্র ধরে আসলে তৌকির আহমেদ আমার দলের বড় ভাই, ওনার যখন ফাগুনা উনি করছিলেন, আমাকে বললেন যে তুমি কি কস্টিউমটা করবা, আসো আমরা কাজ করি। তখন বললাম হ্যাঁ ভাইয়া করবো। এবং কাজটা করে আমি ভীষণ চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম, এবং কাজটা পিরিয়ডিক্যাল কাজ, তো ওখানে আসলে 52কে রিপ্রেজেন্ট করতে হবে আমাকে। মানে আমি প্রচুর ছবি দেখেছি তখন, স্টিল ছবি দেখেছি অনেক, এবং ইভেন তো এরকম হয়েছে আমার আত্মীয় স্বজনের বাড়ি যেয়ে তাদের অ্যালবাম আমি দেখেছি যে হ্যাঁ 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 52-তে বা 50s-এ বা 60s-এ কী ধরনের প্যাটার্নের শাড়ি ছিল, জামা ছিল, কোট ছিল, পাঞ্জাবির কীরকম প্যাটার্ন ছিল, চাদরগুলো কীরকম হতো।
তারা তখন কিরকম ড্রেস আপ করতেন, হ্যাঁ কিরকম,
মানে আমার ভাই বোন চাচা চাচি এদের বাড়িতে যে আমি ওয়ার্ড্রপগুলো দেখতাম, ওর দাদা দাদির কাপড় কীরকম ছিল, খুবই আমি ইন্টারেস্ট নিয়ে কাজটা করেছিলাম যে না, এটা আমাকে যতটা সত্যের কাছাকাছি যাওয়া যায়, মানে আমি হয়তো ওই টেক্সচার ওই ফেব্রিক ওইটা তো আসলে অ্যাভেলেবেল না, কিন্তু আমি যতটা কাছাকাছি যেতে পারি, বিশ্বাসে যতটা কাছাকাছি যেতে পারি, এবং আমি খুব চেষ্টা করেছিলাম সময়টাকে রিপ্রেজেন্ট করার জন্য।
সবার কাছে ওটা তো সম্ভব না অবশ্য। সেই জন্য আমরা সবাই জানি আপনি এত সুন্দর কাজের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এবার চলে যাচ্ছি সুকন্যা আমির আপনার কাছে। এত পেশা আছে কিন্তু সবকিছু ছেড়ে সাংবাদিকতার মতো এত চ্যালেঞ্জিং একটা পেশা মেয়েদের ক্ষেত্রে বলবো, কেন এখানে আসা হলো?
আমার শুরুটা 2015 সালের জুন মাসে।
বেসিক্যালি আমি নিউজ প্রেজেন্টারের জন্য আর কি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তখন সিভি ড্রপ করা শুরু করেছি অনার্স শেষ করার পরে। ছোটবেলা থেকে যখন মানে মানুষের একটা ড্রিম নিয়ে বড় হয়, তো যখন আসলে প্রেজেন্টেশন দেখতাম নিউজের, সেটা আমার ভালো লাগতো। রিডিং পড়া বা পত্রিকাটা পড়া বা কেউ স্পিচ দিচ্ছে সেটাকে সুন্দর করে শোনা। তো এই জায়গা থেকে আমি কখনো মনে হয়নি যে অনেকে বলে না যে ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে বা পেশায় অন্য কিছু হবে, কখনো যে নিউজ রিডার হব বা প্রেজেন্টার হব এই ইচ্ছা ছিল না, কিন্তু আমার ভালো লাগতো, সবাই মুগ্ধ হয়ে শুনতো সেই জায়গা থেকে। তো অনার্স যখন শেষ সময় আমি আসলে সিভি ড্রপ করা শুরু করি অ্যাজ এ প্রেজেন্টার হিসাবে। আমাদের একটা 7 দিনের একটা ট্রেন আপ করানো হয়, এরপরে ওই ট্রেনিংটা আসলে আমার মোড়টাকে ঘুরিয়ে দেয়। মানুষের সাথে কথা বলা, তাকে তার ভেতরটা জানা বা কোনো একটা স্পেসিফিক ঘটনাকে সামনে তুলে নিয়ে আসা, এই যে ক্রেডিটগুলো, এটা আমাকে খুব আকর্ষণ করে।
উপস্থাপনা
সেই জায়গা থেকে 7 দিনের ট্রেন আপ করার পরে যখন আবার তারা লাস্ট ইন্টারভিউ ডাকলেন বা আমি ফেস করলাম, তখন আমি চিন্তা করলাম যে কেন রিপোর্টিং নয়, মানুষের কাছে সবচেয়ে কাছাকাছি যাওয়ার মাধ্যম হচ্ছে রিপোর্টিং।
রিপোর্টিং এর মাধ্যমে।
সেই জায়গা থেকে আমার প্রেজেন্টেশনের থেকে মোড় ঘুরে আমি এই রিপোর্টিংয়ে আসলাম। এবং জয়নিংয়ের আগে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল অনেকের কাছে যে বাই চয়েস জার্নালিজম নাকি বাই চান্স। আমি উত্তর দিয়েছিলাম বাই চান্স, কারণ আমার এটা কখনোই চিন্তা ছিল না যে আমি রিপোর্টিংয়ে যাব। সেই জায়গা থেকে শুরু, এখন পর্যন্ত চলছে।
আবারও শ্যামাপুর কাছে জানতে চাই, প্রত্যেকটা কাজেরই তো আসলে ভালো মন্দ দুটা দিকই আছে, প্রতিবন্ধকতা থাকে, কোনো কাজই তো আসলে একেবারে খুব সহজ সাবলীল না। তো এই ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আছে বা আপনি ওটার মুখোমুখি হয়েছেন, এরকম কিছু যদি আপনার অভিজ্ঞতা থাকে একটু শেয়ার করবেন।
প্রথম প্রতিবন্ধকতা বলবো অথবা অভিজ্ঞতার ক্ষেত্রে বলবো আমি যে একটা অভিনয় যখন আপনারা দেখেন, হ্যাঁ, তখন কি হয়, একজন মানুষ তার শরীরটা নিয়ে অভিনয় করে। ধরেন আমি হাত নাড়ছি, আমার হাত নাড়ছি কিন্তু, হ্যাঁ, এর সাথে আমি তাকাচ্ছি।
সবকিছুই দেখে। হুম
তো ব্যাপারটা হয় কি যে আমি কিন্তু আমার সাথে চলছি, কিন্তু যখন আমি আপনার কণ্ঠটা দিব, আমি আগে আপনাকে অবজার্ভ করব যে আপনি কেমন করে কথা বলেন বা আপনি একটু চটুল, আমাকে আগে অবজার্ভ করতে হয়।
হুম হুম
এটা যদিও একজন অভিনেতার, আমরা যারা অভিনয়টাকে একাডেমিক্যালি পড়ি, একাডেমিশিয়ান যাদেরকে বলে, আমরা এগুলো পড়ে আসি, হ্যাঁ, কিন্তু ভয়েস সেক্টরে কাজ করতে এসে আমরা দেখেছি কি সবাই ভাবে ভয়েস দেওয়াটা খুব সহজ, হ্যাঁ, কিন্তু এটা সবচেয়ে টাফ জব।
হুম হ্যাঁ, কিন্তু অনেক কঠিন, কারণ ভয়েস দিয়েই টোটাল আসলে অভিনয়টা ফুটিয়ে তুলতে হয়।
হ্যাঁ, আমরা, হ্যাঁ, যখন আপনি একটা বিদেশি নাটক বা সিরিয়াল বা যে কোনো একটা অভিনয় দেখছেন, তখন আপনি সেই মানুষটাকে কথা কিন্তু শুনছেন আপনার ভাষায়। যখন আপনি ডাবিং কন্টেন্ট দেখেন, হ্যাঁ, তখন যেটা হয় যে ভয়েসটা দেখবেন অনেক সময় আপনার ভালো লাগবে, এরকম অনেক। এখন তো আমাদের ডাবিং সেক্টরটা একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, তো মনে হবে কি আচ্ছা উনি বোধহয় কথা বলছে, তো উনি যখন কথা বলছে মনে হবে এটা আসলে অনেক টাফ জব, কারণ যে অভিনয়টা করেছেন সে তাকে খুব প্রপারলি অবজার্ভ করেছেন এবং তার মানে সবকিছু, যে সে কিভাবে কথা বলে, কি ইভেন দো এটা একটা অ্যাক্টিংই বলা চলে, মানে তাকে সে ফিজিক্যালি অ্যাক্ট করেছে।
হুম হুম
কারণ আমরা যখন ভয়েস দিই স্টুডিওতে বদ্ধ ঘরে, তখন কিন্তু আমরা অ্যাক্টিং করি ওর মতো করে, ও হাঁটছে এরকম করে হাঁটছে, আমি ওরকম করে হেঁটে হেঁটে কথা বলি।
হুম হুম, তখন জিনিসটা প্রপার আসে।
হ্যাঁ, কিন্তু সমস্যা যেটা আপনি বললেন প্রতিবন্ধকতা, সেক্ষেত্রে হয় কি যে প্রপার প্রশিক্ষণ এবং একটা ধৈর্য লাগে। যদি অভিজ্ঞতা এবং তার অনুশীলন প্রপার না থাকে,
আপনি যদি উল্লেখযোগ্য কয়েকটা ধারাবাহিকের নাম বলেন যেখানে কাজ করেছেন।
যেমন আমি কাজ করেছি দিরিলিস আর্তুগ্রুল, হ্যাঁ, এটা 5টি সিজন, এটা খুব পপুলার একটা টার্কিশ সিরিজ, মানে আমাদের টার্কিশ একটা সিরিজ, সেখানে হাইমে খাতুন, সে একজন সর্দারনি, হ্যাঁ, সে 5 সিজন ব্যাপী।
হুম। আচ্ছা। হুম
তারপরে আরও হচ্ছে কোরিয়ান কিছু সিরিজে কাজ করেছি, তারপরে ইন লাভ এগেইন, এটাতে কাজ করেছি, এবং বেশিরভাগ এই কয়টা অধিকাংশতেই ভাইটাল কাস্টিং।
হুম
তো যেটা আপনি বললেন যে প্রতিবন্ধকতা, আমাদের এখানে না প্রপার এটার যে একটা স্কুলিংটা নাই, এবং স্কুলিংটার সাথে যেটা একজন অভিনয় করবে বা এই শিল্পর সাথে জড়িত হবে, সে একটা আশা নিয়ে আসে, অথবা সে যে প্রপার একটা সময় দিচ্ছে, প্রফেশনালি কাজ করছে, তো প্রফেশনালিজমটা এটার সাথে জড়িত হওয়া উচিত আরো ভাবে, এটা আরো বেশি অনেকই কম।
হুম হুম। এখন অনেক কম, আসলে অনেক কম
এবং দেখা যায় যে একটা দীর্ঘ সময় একজন আর্টিস্ট কাজ করছে, তো সেটার
কাজ করে। এটাকে শুধুমাত্র এটাকে প্রফেশন হিসেবে নেওয়াটা চ্যালেঞ্জিং ব্যাপার। এটা দিয়ে হ্যাঁ একটা মানুষের কর্মসংস্থান আর কি, যেটাকে আমরা বোঝায় তার পরিবার চালনা করা, এগুলো আসলে কঠিন হয়ে যায় একজন ভয়েস আর্টিস্ট হিসেবে।
হ্যাঁ হ্যাঁ। এবং আরেকটা ব্যাপার হয় কি যে যেমন ধরেন আপনি এটাকে চালিয়ে নিয়ে যাবেন, বা আমি একটা জায়গায় আমি তো একটা সময় থামবো, আমার পেছনে আরো কিছু মানুষজন আসবে, মানে জায়গা ছেড়ে দেয়া বা তৈরি করে যাওয়া, তো সেই জিনিসটা তৈরি করার জন্য আসলে দরকার যেটা একটা স্কুলিং এর জায়গাটা প্রপারলি করা দরকার।
হুম হুম হুম
কিছু কিছু হচ্ছে, হচ্ছে না তা না, কিন্তু সেখানে না মানে ক্ল্যারিটি নাই।
হুম হুম
মানে আমাদের যেটা হয় কি, আমরা আসলে আরেকজনকে ঠকিয়ে বড় হতে খুব পছন্দ করি।
হুম
এই বিষয়টা আমাদের যে আসছে সে নিজেও জানে না সে আসলে কতদূর যাবে।
হুম।
এখন একটু সময় আসছে করলাম, সেটা তো আসলে প্রফেশনাল হয় না।
যে স্কুলিংটা খুবই জরুরি, তাহলে এটা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থাকবে, সবাই সেগুলো শিখে আসবে।
জায়গাটা স্কুলিংটা খুবই জরুরি। হ্যাঁ হ্যাঁ
জায়গাটা আরো বেশি সুদূর প্রসারী হবে এই ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে।
হবে, হ্যাঁ সেটাই।
অসংখ্য ধন্যবাদ। আবার যাব আমি সাজিয়াপুর কাছে। আপনি এতগুলো ক্ষেত্রে এতগুলো সেক্টরে কাজ করেছেন, কোন ক্ষেত্রে কাজ করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
স্টেজ।
স্টেজ।
<laughs>
ওটাই খুব প্যাশনের জায়গা না?
হ্যাঁ হ্যাঁ
যারা স্টেজ করে দেখা যায় তাদের সেটা হৃদয়ের একটা জায়গা ছাড়তে পারে না, তারা স্টেজে বেশি পছন্দ করেন কাজ করতে।
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা জানবো যে আপনার এই সফল এই যে একটা ক্যারিয়ার জীবনে নিশ্চয়ই কারো অনুপ্রেরণা বা জীবনে কারো অবদান আছে, তো সেই মানুষটা আসলে কি, একদম প্রথম কার নাম বলবেন?
আমার বাবা এবং আমার শ্বশুর বাবা, যিনি আমার জীবনের আইডল পার্সন যদি বলেন, আমার দুই বাবাই আমার জীবনে ভীষণ রকমভাবে আমাকে প্রভাবিত করেছে। এবং ওনাদের একটা কথাই ছিল যে তুমি যাই করো না কেন, যেটা করছো না কেন, খুব মন দিয়ে করবা। আমাকে কোনো কাজে কখনো না করেননি। আমার বাবা কখনো আমাকে আমার পড়াশোনা নিয়ে বা আমার একাডেমিক রেজাল্ট নিয়ে বা আমি কি পড়তে চাই, আমি পড়তে চাচ্ছ এটাই এনাফ, সুন্দর করে পড়ো, এটা শেষ করো। আবার আমার শ্বশুরও ছিল যে আমি কি ক্যারিয়ার করবো না করবো, মা তুমি যেটা করতেছো ভালো করে করো, মন দিয়ে করো, সততার সাথে করো। আমার পরিবার আমাকে ভীষণ রকম সাপোর্ট করেছে।
কিংবা তাহলে বাইরে বা কোথাও বাধার মুখোমুখি হয়েছে নারী হিসেবে কাজ করার ক্ষেত্রে?
বা না, নারী এখন এই চ্যালেঞ্জটা না আমি আমার কাছে মনে হয় নারী হিসেবে না, এটা সবার ক্ষেত্রেই আছে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, কাজ তো কাজ, যে কোনো কাজই কাজ। কাজ এখন একজন কস্টিউম ডিজাইনার মেয়ে বলে যে আমাকে ফ্যাসিলিটিস দিবে আমার ডিরেক্টর, সেটা তো আমি এক্সপেক্ট করতে পারি না।
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা কি তাহলে এরকম যে আপনাদের কাজের ক্ষেত্রে নারী হিসেবে নারীরা কম কাজ পাচ্ছে বা পুরুষরা বেশি কাজ পাচ্ছে, এরকম কি কোনো বৈষম্য দেখা গেছে কাজের ক্ষেত্রে?
না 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 না, আমার কাছে সেটা মনে হয় না। এখন ইন্ডাস্ট্রিতে প্রচুর মেয়ে কাজ করছে, প্রচুর মেয়ে কস্টিউম ডিজাইনার আছে এবং দাপায়ে কাজ করছে, তারা দাপটের সাথে কাজ করছে।
আচ্ছা, এজন্য প্রতিযোগিতা অনেক বাড়ছে আসলে।
ডেফিনেটলি অনেক বেশি, এবং সবাই খুব ভালো কাজ করছে। কেউ যে আপনি কারোর কাজে বলতে পারবেন না যে অমুক খারাপ কাজ করছে, এ ভালো কাজ করছে, তা না, কিন্তু প্রত্যেকেই খুব যার যার জায়গা থেকে স্ক্রিপ্ট অনুযায়ী, স্টোরি অনুযায়ী খুব, এবং এত লিমিটেশন থাকে কোথায়, আমাদের আসলে বাজেট নিয়ে একটা লিমিটেশন থাকে, ওইটা একটা চ্যালেঞ্জ থাকে।
হুম হুম হুম
মানে অল্প বাজেটে, হ্যাঁ অল্প বাজেটে হ্যাঁ ভালো কাজ করাটা, ভালো স্ক্রিনে তো আসলে অডিয়েন্স তো চায় যে ঝা চকচকা একটা জিনিস দেখতে চাই, চকচকা জিনিস থাকতে, স্টোরির সাথে যাবে এরকম জিনিস, এখন সেরকম জিনিস চাই।
হুম কম বাজেটে, হ্যাঁ, কিভাবে সবচেয়ে বেশি ভালো আউটপুট দেওয়া যায়। হুম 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 হুম
তো ওইটা একটা চ্যালেঞ্জ হয়ে যায়, বাজেট একটা চ্যালেঞ্জ হয়ে যায়। তাছাড়া আমার কাছে মনে হয় যে হ্যাঁ এটাও একটা চ্যালেঞ্জ, ঠিক আছে আমি কম বাজেটে কত সুন্দর করে আমি পোর্ট্রে করতে পারবো জিনিসটা।
মানে আসলে যে কোনো চ্যালেঞ্জকে গ্র্যাব করে নেওয়াটাই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে আসলে অনেক এগিয়ে যাওয়া সম্ভব।
ডেফিনেটলি।
আচ্ছা, এবার সুকন্যা আপার কাছে জানতে চাই যে নারী হিসেবে রিপোর্টিং এর ক্ষেত্রে প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন কি না, কিংবা নারীদের ক্ষেত্রে এই কাজটা কতটা নিরাপদ বলে মনে করেন? কারণ আপনাদের বিভিন্ন জায়গায় ছুটোছুটি করতে হয়, যে কোনো জায়গায় চলে যেতে হয়, রাত দিন তার কোনো আসলে লিমিট থাকে না, তো সেক্ষেত্রে কি মনে করেন এই ব্যাপারটাকে?
আমি আসলে আপার কথার রেশ ধরে একটু বলতে চাই যে আসলে পেশা নারী পুরুষ এটা ফ্যাক্ট না। পেশাটাকে আপনি কতটুকু ভালোবাসেন, কতটুকু ওন করেন, কতটুকু এফোর্ট দিতে পারবেন। যখন আসলে আমি স্ক্রিনে থাকি তখন মনে করি এটা আমার জায়গা, দর্শককে অবশ্যই আমাকে দেখতে হবে, আমি যে ইনফরমেশনটা দিচ্ছি সেটা সত্যতা থাকতে হবে। ওইটাই হচ্ছে আসলে মেইন চ্যালেঞ্জ, যে আমি যেই প্রতিবন্ধকতা বলেন বা যে কোনো বিষয় বলেন, সেটাকে প্রেজেন্ট আসলে কতটুকু কিভাবে করছি, সেটা সত্যতা কতটুকু, সেই জায়গায় যদি চলে আসা যায় তাহলে আসলে প্রতিবন্ধকতা সেরকম থাকে না। নারী পুরুষ বলতে সাংবাদিকতায় আমার চোখে এখনো পড়েনি নারী পুরুষের যেই ডিভাইনটা যেটা বলা হয়, আপনাকে যেই অ্যাসাইনমেন্টটা দেওয়া হচ্ছে বা আপনি যেই কাজে অ্যাসাইন, সেটা আসলে কতটুকু প্রপারলি আপনি তুলে ধরতে পারছেন আপনার স্ক্রিনে, এবং দর্শক আসলে কতটুকু জানতে চায় বা কতটুকু আপনি জানাতে পারছেন, সেটা আসলে আমার ক্ষেত্রে প্রতিবন্ধকতা, যে আমি আরেকটু হয়তো বা এফোর্ট দিলে আমি আরেকটু ভালো কিছু উপস্থাপন করতে পারতাম। সে জায়গায় আসলে চ্যালেঞ্জ হয় নিজের সাথে নিজের। পরিবার থেকে সেরকম কোনো প্রতিবন্ধকতা আমি ফেস করিনি,
সাপোর্ট পেয়েছেন আসলে।
সাপোর্ট পেয়েছি। আইডল হিসাবে ধরেন আমার মাকে আমি দেখেছি যে তিনি একজন ওয়ার্কিং উইম্যান ছিলেন, কাজটাকে উনি অনেক প্যাশন হিসেবে নিতেন, সেটা যেই কাজই হোক, সংসার হোক বা বাহিরের হোক। আর বিয়ের পরে আসলে আমার হাজবেন্ড খুব ভাবে, মানে যখন যা করতে চেয়েছি তার ক্ষেত্রে কোনো না নেই, যেটা ভালো লাগে, যেটাকে তুমি প্যাশন হিসেবে নাও, যেটা তোমার ভালো লাগবে, যেটা তুমি ভালোভাবে করতে পারবা, ঠকানো হবে না মানুষকে। তো সেই জায়গা থেকে আসলে এখনো পর্যন্ত সাংবাদিকতায় আছি, ভবিষ্যতেও থাকতে চাই। এবং আসলে প্রতিবন্ধকতা তো রাস্তাঘাটে কাজ করতে গেলে, যেটা আপনি জিজ্ঞেস করছিলেন যে কোনো নিরাপত্তার যেই বিষয়টা, সাংবাদিকতায় এমন একটা জায়গা যেখানে আসলে নিরাপত্তাটাকে তো অবশ্যই জরুরি, তবে এখন পর্যন্ত অনিরাপদ বোধ মনে হয়নি আমার নিজের কাছে। সেটা যেই প্রতিষ্ঠানে আমি কাজ করছি সেখান থেকেও এবং পরিবার বা আশেপাশের মানুষ সেই জায়গা থেকেও অনিরাপদ বোধ এখন পর্যন্ত মনে হয়নি আমার কাছে।
যেমনটা সুকন্যা বলছিলেন, আসলে আমরা এমনটি চাই। আমরা চাই নারীরা পরিবার, দেশ, রাষ্ট্র প্রত্যেকটা জায়গায় নিরাপদ থাকুক, তারা সহযোগিতা পাক, পরিবার, দেশ এবং রাষ্ট্রের সহযোগিতায় তারা আরো অনেক এগিয়ে যাক। শ্যামা, আপনার কাছ থেকে জানতে চাই যে পেশা হিসেবে আসলে এই কণ্ঠ অভিনয় এটা কতটা নির্ভরযোগ্য?
বর্তমানে Bangladesh এ এটা একটা বড় ধরনের একটা ইন্ডাস্ট্রির পর্যায়ে চলে গিয়েছে আমরা বলতে পারি। কারণ এখানে অনেক script writer, voice acting director, voice actor এবং অডিও এডিটর, এটা একটা ইন্ডাস্ট্রির পর্যায়ে গেছে। কিন্তু যেটা খুবই দুর্ভাগ্যজনক সেটা হচ্ছে কি যে, যেটা আমি একবার বললাম প্রফেশনালি, হ্যাঁ, প্রফেশনালিজম, মানে আপনি কাজ করে গেলেন, বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় আমাদের অভিনয়ের ক্ষেত্রে, শুধু কণ্ঠ অভিনয় না, যে কোনো অভিনয়ের ক্ষেত্রে আপনি কাজ করবেন, কাজটা অন এয়ার যাবে, তারপরে আপনার পেমেন্ট, হ্যাঁ, এটার ব্যতিক্রমও আছে। তো কিন্তু যেটা হয় কি যে এই আমরা যখন কাজটা করি, যে প্যাশন, যে ডেডিকেশন নিয়ে আমরা কাজটা করি, কিন্তু যখন আমরা এটা প্রফেশনালি এটা আমরা অনারিয়ামটা পাই, সেটা হয় কি খুবই মানে সেভাবে খুব কেয়ার নিয়ে দেয়া হয় না।
অনারিয়ামটা খুব
হ্যাঁ, কারণ এটার উপর একটা মানুষ যদি তার মানে জীবন যাপন করে, সেক্ষেত্রে আমি বলবো কি শুধুমাত্র কণ্ঠ অভিনয় না, অভিনয়ের উপরেই এটা আসলে আমরা দাঁড়াতে পারবো না, কারণ আমরা এটার জন্য দায়ী। আমরা নিজেরা চিন্তা করি না নিজের। আমি এটা বারবার বলছি কেন, আমি একা ভুক্তভোগী না তো, আমি ভয়েসটা রেইজ করছি যে লাউড অ্যান্ড ক্লিয়ার, যে আমি কাজটা করছি ডেডিকেশন নিয়ে, আমি স্ক্রিপ্টটা পড়লাম, আমি অ্যাক্টিং করলাম, তো যে আপনি নিশ্চয়ই ভাববেন যে হ্যাঁ হয়তো আমার পেমেন্টটা আমি পেয়ে যাব, কিন্তু পেমেন্টটা যদি 1 মাস 2 মাস 3 মাস এরকম মানে দীর্ঘমেয়াদী হয়, তাহলে কিন্তু সেটা কাজটা আরও তো চলে যাবে না হয়।
হুম হুম খুবই দুঃখজনক। হ্যাঁ, আর পেমেন্টটা যদি সন্তোষজনকও না হয় সেটা আরো দুঃখজনক,
হ্যাঁ, এবং সেটার জন্য কি দরকার আমাদের একটা নিজস্ব মানে গ্রেডিং সিস্টেম, যে এ অনেকদিন ধরে কাজ করছে, আমি 2002 সাল থেকে করছি, তো সেক্ষেত্রে আমার গ্রেডেশন অথবা যে নতুন আসছে একটা স্টুডেন্ট, আমি যখন স্টুডেন্ট ছিলাম সেই গ্রেডেশন, সেটা তো আলাদা আলাদা হওয়া উচিত। অভিনয় বলেন আপনি যে কোনো মানে এন্টারটেইনিং সেক্টরে যদি যান, আপনি কাউকে এন্টারটেইন করতে হলে আপনাকে সেটার উপর আসলে গ্রিপে আসতে হবে আপনাকে, এবং সেটার জন্য উপর্যুপরি সাধনা, চর্চা ছাড়া আসলে কোনোখানেই বিকল্প নেই।
এটা বিকল্প নেই।
কিন্তু মানুষ তখনই খুবই ডিপ্রেসড হয়ে যাবে, কাজটা করলো প্রপারলি, কিন্তু সেটার আপনি প্রতিদান দিলেন না।
হুম
প্রতিদান এবং আপনার কাজ দুটো যখন একসাথে সম্মিলন হবে, এই জায়গাটা আরো অনেক দূর যাবে।
হুম সাজিয়া আপা, তাহলে আপনার কাছে জানতে চাই যে এই কস্টিউম ডিজাইনিং এই পেশাটা আসলে কতটুকু নির্ভরযোগ্য এবং নতুনদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
এখন ইন্ডাস্ট্রিটা অনেক বড় হয়েছে এবং কস্টিউম ডিজাইনার এই প্রফেশনটা একদম প্রফেশনালি কাজ করার অনেক সুযোগ আছে, কারণ অনেক কাজ হয়, বিজ্ঞাপন, চলচ্চিত্র, ওটিটি প্ল্যাটফর্ম, বিভিন্ন সেক্টরে অনেক রকম কাজ হয়।
হুম
এবং আমার যেটা মনে হয় যে যে কাউকে এই কাজে আসতে গেলে পরে তাকে প্যাশন নিয়ে আসতে হবে, কারণ ডিজাইনিং এই কস্টিউম ডিজাইনার অসম্ভব ধৈর্যের একটা কাজ, ভীষণ রকম ধৈর্যের কাজ, ভীষণ ধৈর্যের কাজ।
যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্কই আমার মনে হয় অনেক ধৈর্যের
কারণ যখন বড় পর্দায় আপনার নামটা যাবে এবং কোনো ক্যারেক্টারকে পোর্ট্রে করতে হলে সেই ভুল জিনিস যদি পোর্ট্রে করি আমি, হয়তো একদম ফিটেড একটা লোক কিন্তু তার জুতোটার মধ্যে ময়লা আছে, ময়লা লেগে আছে বা শার্টের কলারে ময়লা আছে, সে দায়ভার কিন্তু আপনার অ্যাজ এ ডিজাইনার।
সাধনার কাজ। হুম হুম
আপনি মানে হ্যাঁ, এই জিনিসগুলো যদি একজন ডিজাইনার মেনটেন করে, এবং আমার কাছে মনে হয় যে কোনো কাজই ছোট কাজ না, এবং ওই যেহেতু নামটা আমার যাবে, দায়টা আমার, এবং ওই আর্টিস্টের জামার কলার পরিষ্কার করার দায়িত্বটাও আমার, জুতোটা পরিষ্কার করার দায়িত্বটাও আমার।
ছোট ছোট জায়গায়, হ্যাঁ, যত্নশীল হতে হবে। হুম
যখন কেউ ভাববে যে ওই আর্টিস্টের জুতো পরিষ্কার করাটাও আমার দায়িত্ব, তখন আসলে তার কাজটা তার কাজই হবে। এবং এইখানে আমি বলি যে প্রত্যেকে আসলে অনেস্টি এবং ডেডিকেশন নিয়ে যদি কেউ যেই আসতে পারে, যে কেউই আসতে পারে, পড়াশোনা করে প্রফেশনে আসতে হবে, কিন্তু তাকে মাথায় রাখতে হবে যে আমি অবশ্যই আমাকে এই জিনিসটা ভিজুয়ালি শুধু আমি রেমুনারেশন নিব, আমার স্ক্রিনে যখন যাবে আমার কাজটা প্রপারলি যাবে না বা গল্পের সাথে চরিত্রের কোনো মিল নাই, সেটা হলে হবে না, সেটা করলে হবে না।
হুম পুরো দায়িত্ব নিয়ে দায়িত্বটা নিতে হবে, কাজ করতে হবে।
হ্যাঁ, রেসপন্সিবিলিটি নিয়ে তাকে আসতে হবে কাজ।
সুকন্যা, আপনি যদি বলেন।
সংবাদকর্মী মানেই সংবাদ রিলেটেড, আপনাকে সব কিছু জানতে হবে, সব কিছু, ইন্টারন্যাশনাল থেকে শুরু করে ন্যাশনাল থেকে শুরু করে বর্তমান রাজধানী থেকে শুরু করে বিশ্বে কি চলছে। আর নতুন তো অনেক আমরা পাচ্ছি, মানে এখন সংবাদকর্মী হিসেবে ডিজিটালাইজেশনে চলে যাচ্ছে, এখন সবার হাতে আসলে টেলিভিশন। টেলিভিশন এখন বাসায় বসে দেখার কিছু না, অনেকে মোবাইল নিয়েই দেখতে পারে, অনেকে রেডিওতে শুনছে। তো সেই জায়গায় আসলে এখন অনেক ছেলে মেয়ে সবাই আসলে আগ্রহী। এবং আপনি দেখবেন যে Bangladesh এ মানে অনেক এত চ্যানেল, সেখানে আসলে একটা বড় প্ল্যাটফর্ম আমি বলবো যারা সংবাদকর্মী ফিউচারে হতে চান। আর পরামর্শর জায়গা থেকে যেটা, সেটা হচ্ছে চর্চার আসলে বিকল্প নেই। ভয়েস থেকে শুরু করে আপনার প্রেজেন্টেশন থেকে শুরু করে আপনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে আপনি যেই চ্যানেলে কাজ করছেন ওন করতে হবে।
সবকিছু চর্চা করতে হবে।
পেশাটাকে আসলে প্যাশন তো নিতেই হবে, সেই জায়গায় থেকে আসলে অনেস্টিটাও গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। এবং আরেকটি জায়গা যেটা বলতে চাই যে এখন দেখবেন যে ভিউয়ের উপরে অনেক মানুষের ঝোঁক, যেই চ্যানেলে ভিউ বেশি বা যেই নিউজে ভিউ বেশি সেটাকে অনেকে কোট করে। হ্যাঁ, আমি বলবো যে ভিউজে না যেয়ে আসলে আপনি একটু জানেন, ভেতরকারটা জানেন, এবং ভেতরকারটা জানার জন্য বস্তুনিষ্ঠ সংবাদের কোনো বিকল্প নাই। যারা আসলে ফিউচারে সংবাদকর্মী হিসেবে নিজেকে তুলে ধরতে চান বা মেলে ধরতে চান দর্শকদের কাছে, তাদেরকে বলবো যে ভিউয়ের দিকে না যেয়ে আপনার নিউজটা একটু পরে যাক, কিন্তু সেটার যাতে সত্যতা থাকে, মানুষ যাতে আপনাকে ভরসা করে, সেই জায়গায় যাতে আপনি নিজেকে মেলে ধরতে পারেন।
মানে কি তাকে জেনে বুঝে কাজটা করতে হবে, ওন করতে হবে।
একদম একদম।
আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আমরা শুনলাম তিনজন নেপথ্যের কারিগরের নেপথ্যের গল্প। তাদের জীবনে ভয়কে জয় করে এগিয়ে যাবার প্রবল ইচ্ছে তাদের সফলতার চাবিকাঠি। এরই সাথে শেষ করছি আজকের অপরাজিতা। সবাই ভালো থাকবেন।